যুব মোর্চা কইতাছে, কিষাণ মোর্চা কইতাছে, পশ্চিম আসনে কইতাছে, পূর্বে আসন কইতাছে। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি। জয়ের মালা পরবে কে? রামনগরে, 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 আগরতলায়, আগরতলায়, বাজারঘাটে, বাজারঘাটে, মোহন।
লোকসভা, ত্রিপুরাতে, ভারতবর্ষে, নিত বাজারে, নিত বাজারে, শিরায় শিরায়, তালে তালে, সবাই মিলে, আরো জোরে। गारंटी है भाई, गारंटी है। गारंटी है भाई, गारंटी है। अरे भाई बहन का एक ही गारंटी, भाई बहन का एक ही गारंटी, युवाओं का एक ही गारंटी, त्रिपुरा का एक ही गारंटी।
শুভ সকাল। আপনারা যারা মিডিয়ার ভাইয়েরা একদম মাঠে নেমে তৎপর হয়ে যারা আমাদের মাঝখানে আছেন, আপনাদেরকে অনেক অনেক আমার অভিনন্দন, শুভেচ্ছা রইল এবং ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চার তরফ থেকেও আপনাদেরকে অনেক শুভেচ্ছা এবং ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জনগণের প্রতি আমার নমন থাকবে, শ্রদ্ধা থাকবে। কেননা যেভাবে মোদিজি, নরেন্দ্র মোদিজি, আমাদের প্রধানমন্ত্রীজি যেভাবে মানুষের অগ্রগতি বা উন্নয়নের জন্য কাজ করছে, সেই জায়গাটাকে যে মানুষ সেটাকে প্রতিষ্ঠিত করেছে 2023-এর নির্বাচনে, বিধানসভা নির্বাচনে আমরা ত্রিপুরা রাজ্য সেই ব্যাপারটা দেখেছি এবং লোকসভা নির্বাচনেও মানুষ যে এই ব্যাপারটাকে প্রতিষ্ঠিত করছে যে আমরা নরেন্দ্র মোদিজিকেই পুনরায়ভাবে প্রধানমন্ত্রীর আসনে পেতে চাই, কেননা উনি যেভাবে মানুষের জন্য চিন্তা করেছে, অন্ত্যোদয় ব্যক্তিগুলোর জন্য চিন্তা করেছে, তো সেই জায়গাতে আমি বলবো ফলাফল পুরো জনগণের ওপরে। জনগণ নিশ্চয়ই ভারতীয় জনতা পার্টিকে এবং নরেন্দ্র মোদিজিকে নিজেদের হাত খুলে আশীর্বাদ দিয়েছে, বুক ভরে মায়েরা আশীর্বাদ করেছে। আবারও আমরা পুনরায় প্রধানমন্ত্রীকে আমরা সেই আসনে, প্রধানমন্ত্রীর আসনে পেতে চাইছি।